যে কালকে নিরঞ্জন যাত্রা সঙ্গে সঙ্গে এই পুলিশি হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ যাত্রাও হয়ে উঠল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুলিশি হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ যাত্রার ডাক সজলের। শনিবার সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতিমা নিরঞ্জন। সন্তোষ মিত্র স্কোয়ারের সম্পাদক সজল ঘোষ প্রতিমা নিরঞ্জন যাত্রার পাশাপাশি পুলিশি হয়রানির বিরুদ্ধেও প্রতিবাদ যাত্রার ডাক দিলেন। শুনুন আরো কি বলছেন সজল ঘোষ।
গত উদ্বোধনের পর থেকে আমাদের পুজোর দ্বারোদ্ঘাটন বা মানুষের জন্য উদ্বোধনের পর থেকে আমরা দেখেছি পুলিশ কিভাবে মানুষকে হয়রান করেছে। আপনারা সবাই সাক্ষী। লক্ষ লক্ষ মানুষ এসেছে আর বহু মানুষ আসতে পারেনি। সন্তোষ মিত্র স্কোয়ারের পক্ষ থেকে আমি হাত জোড় করে আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামীকাল সন্ধে সাড়ে ছটায় আমাদের প্রতিমা গঙ্গাবক্ষে নিরঞ্জন হবে। আমি আপনাদের কাছে প্রার্থনা করব যে কালকে নিরঞ্জন যাত্রা সঙ্গে সঙ্গে এই পুলিশি হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ যাত্রাও হয়ে উঠল। মা শুধু একা মহিষাসুরকে বধ করছেন, কিন্তু মহিষাসুর ছাড়াও আরো বহু অসুর সমাজে ঘুরে বেড়াচ্ছে। তাই সমাজের সমস্ত দল মত নির্বিশেষে আগামী পরশু মুখ্যমন্ত্রী নিশ্চয়ই কার্নিভাল করবেন, কিন্তু আগামীকাল হোক একটা বিরাট জনগণের নিরঞ্জন যাত্রা, শুধু প্রতিমার নয়, সঙ্গে বাংলার অসুরদের নিরঞ্জন হোক, বাংলার অসুর বিসর্জিত হোক, এই প্রার্থনা নিয়ে আমরা একটা বড় মিছিল, আমরা একটা বড় যাত্রা করতে চাই আপনাদের সঙ্গে নিয়ে। আবারও বলছি, এটা সম্পূর্ণ অরাজনৈতিক, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। আমি সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের কাছে, সাধারণ মানুষের কাছে, সমস্ত সমাজসেবী সংগঠনগুলোর কাছে, সমাজের সর্বস্তরের গণসংগঠনের কাছে কাছে আমি আবেদন করব যে আপনারা সকলে সামিল হন। আপনারা দেখেছেন কিভাবে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারের লোককে হয়রান করেনি, শিয়ালদা থেকে যে লোকটা নেমেছে তাকে হাওড়ার দিকে পাঠিয়ে দিচ্ছে, শিয়ালদা হাওড়া ঘুরিয়ে আবার শিয়ালদায় নিয়ে এসে তবে তারা দুর্গাপুজোর প্যান্ডেলে ঘুরতে পেরেছে।
এর ফলে মানুষটা আরো পাঁচটা পুজো দেখতে পারত, তাদের পক্ষে দেখা সম্ভব হয়নি, অন্যান্য প্যান্ডেল বন্ধ করতে হয়েছে। এটা শুধু সনাতনীদের ক্ষেত্রেই সম্ভব হয়েছে, এটা শুধু আমরা যারা হিন্দুত্বে বিশ্বাস করি আমাদের ওপরই সম্ভব হয়েছে। তাই আমি অনুরোধ করব মায়েদের কাছে, বোনেদের কাছে, জেনজি বলে একটা কথা খুব চলছে আজকে বাজারে, সেই জেনজিদের কাছে যে আসুন আমরা একটা নীরব নিরঞ্জন যাত্রা, নীরব প্রতিবাদের নিরঞ্জন যাত্রায় আমরা সামিল হই। মাকে কৈলাসে পাঠানোর সঙ্গে সঙ্গে অসুর শক্তির বিনাশ হোক এই প্রার্থনা নিয়ে আমি অনুরোধ করব শুধু মায়েদের কাছে, যারা আসবেন যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় তাহলে লাল পাড়, সাদা শাড়ি এবং হাতে শাঁখ নিয়ে আসতে পারলে ভালো হয়। সাড়ে ছটার সময় সন্তোষ মিত্র স্কোয়ার থেকে আমাদের এই যাত্রা শুরু হবে। এই যাত্রায় আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাই। ধন্যবাদ, শুভ বিজয়া।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।